হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আবার আমার পেজ থেকে লাইভে চলে আসলাম। আমি রেহানা আক্তার। দীর্ঘ এগারো বছর ধরে আমি আমার ফ্যামিলির সাথে ইতালির ভিসেন্সা শহরে বসবাস করছি। আমি একজন মা এবং একজন ফুল টাইম গৃহিণী। তার পাশাপাশি আমি একটি বিজনেস রান করছি এবং সেই বিজনেসের আমি একজন এন্টারপ্রেনার এবং মেন্টর। তো আমি বরাবরের মতোই আমি আমার বিজনেসটা নিয়ে আজকে একটু কথা বলবো। সচরাচর আমি আমার বিজনেসটা কি সুবিধা এগুলি কথা বলি। আর আজকে আমি আমার বিজনেসটা নিয়ে অনেক আপুরা আমাকে প্রশ্ন করছেন, আপু বিজনেসটা কিভাবে জয়েন করব, আমাদের স্টেপগুলো কি, এইটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি বলবো আসলে এই বিজনেসটা আমি কেন শুরু করি। এই বিজনেসটা আমি শুরু করি আমি নিজের একটা আইডেন্টিটি, ফিনান্সিয়াল ফ্রিডম এবং ফ্লেক্সিবল ওয়েতে যাতে আমি আমার হাজব্যান্ডকে ফিনান্সিয়ালভাবে সহযোগিতা করতে পারি, ওকে যাতে বেশি চাপ নিতে না হয়, স্ট্রেস নিতে না হয় এবং আরও বেশি ওভারটাইম যাতে করতে না হয়। আর আমরা যেহেতু প্রবাসে আছি, তো প্রবাসে থাক প্রবাসে লাইফটা তো এত ইজি না। একটু ইজি করার জন্য আমাদের ব্যাক সাইডেও আমাদের ফ্যামিলি থাকে, তো যাতে যাতে একটু ফিনান্সিয়ালটা ফ্রিডম পেতে পারে, যাতে একটু আমরা কি বলবো এটাকে, কি বলা যায়, যাতে অন্যদেরকে হেল্প করতে পারি, তার জন্যই বিজনেসটা শুরু করা। আর আশা করি আমি সাকসেসফুল্লিভাবে বিজনেসটি রান করছি এবং অনেককেই হেল্প করছি যারা আমার মতো ভাবেন, আমার মতো চিন্তা করেন, তাদেরকে হেল্প করার জন্য আমি হেল্প করছি যে কীভাবে বিজনেসটাতে জয়েন করবে এবং কীভাবে বিজনেসটা শুরু করবে। সে যাই হোক, আমাদের বিজনেসটা পঞ্চাশ বছরের একটা বিজনেস। এটা গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে চলছে। এটা গত আট বছরের বেশি সময় ধরে এটা অফলাইনে অনলাইনে চালু হয়ে শুরু হয়েছে এবং আমরা অফলাইনে আমরা অফ বিজনেসটা অফলাইন এবং অনলাইন দুই প্ল্যাটফর্মে সাকসেসভাবে রান করছে। আমরা মূলত অনলাইনে মার্কেট প্লেসে কাজ করছি, এজন্য আমাদের বিজনেসটার নাম হচ্ছে online digital marketing marketing business. তো আমরা অ্যাডভার্টাইজিং করে থাকি, এটাকে অনেকে আবার অ্যাডভার্টাইজিং বিজনেসও বলে থাকে। তো সো আমরা বিজনেসটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে করে থাকি। সোশ্যাল মিডিয়াতে যেমন Facebook, TikTok, Instagram, YouTube, LinkedIn, এরকম ছয় থেকে সাতটা সোশ্যাল মিডিয়া রয়েছে। আমরা সেই সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং করে থাকি, আমাদের বিজনেস প্ল্যাটফর্মের সুবিধাগুলো তুলে ধরি। তো আজকে আজকে আমি কথা বলবো যে আমাদের বিজনেসটা নিয়েই কথা বলবো এবং কিভাবে আমরা বিজনেসটা স্টার্ট করতে পারি সেই হিসাবে কথা বলবো, সেটা নিয়ে কথা বলবো। আসলে আমাদের বিজনেসটা প্রথমত বলতে চাই যে আসলে প্রত্যেকটা প্রসেসিংয়ের প্রত্যেকটা কিছু শুরু করার আগে একটা প্রসেসিং রয়েছে, সিস্টেম রয়েছে। আমরা যে প্রবাসে আসছি, আসার আগেও কিন্তু আমাদের অনেক কিছু সিস্টেমের ভিতর দিয়ে যেতে হয়, অনেকগুলো রিকোয়ারমেন্ট পূরণ করে তারপরে কিন্তু আমরা এই প্রবাসে আসছি। আমরা কিন্তু হুট করে প্রবাসে চলে আসতে পারিনি, দিনের পর দিন আমাদেরকে প্রসেসিং করতে হয়েছে, সিস্টেম ওয়াইজ যেতে হয়েছে। আর এখন তো সব ক্ষেত্রেই আমাদের একটা নিয়ম ফলো করতে হয়, তো আমাদের বিজনেসটাও সেরূপ, তার থেকে ব্যতিক্রম না, আমাদেরকেও একটা নিয়ম ফলো করতে হয়। আমাদের বিজনেসের মডেলটা মানে জয়েন করার জন্য, স্টার্ট করার জন্য খুব ইজি তিনটা প্রসেস রয়েছে। প্রথমত হচ্ছে আপনার একটি নাম এবং ভ্যালিড ইমেল আইডি লাগবে, সেটা দিয়ে আপনি নিজেও সাইন আপ করতে পারেন বা আমাদেরকেও দিতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করলে আপনি একটি নাইনটি মিনিটসের ওয়েবিনার পাবেন। সেই ওয়েবিনারটাতে আমাদের বিজনেস সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া আছে। তো আপনি সেই ভিডিওটা দেখার পরে আমাদের পেজ দেখবেন, দেখার পরে আপনি যদি ভালো লাগে আপনি বিজনেসটা সেকেন্ড স্টেপে যাবেন, নেক্সট স্টেপে যাবেন। আর ওই আমাদের ওয়েবসাইট রেজিস্ট্রেশন করার পর আপনি সেখানে একটা নাইনটি মিনিটের যে ওয়েবিনারটা পাবেন, সেই ওয়েবিনারটা আপনার এখানে ফর্টি ফাইভ ডেজ থেকে টু মান্থস পর্যন্ত যাবে এবং সেটা উইকলি পাঁচটা বা ছয়টা এরকম হতে পারে। তো এইগুলো কিন্তু আমি বা আমরা পাঠাই না, এগুলো আমাদের অটোমেশন সিস্টেমের মাধ্যমে আমার ব্যাক সাইড থেকে আমাদের হয়ে থাকে। এটা যদি আমাদেরকে দেওয়া লাগতো তাহলে হয়তো বা এটা আমাদের পক্ষে কখনো পসিবল ছিল না, কারণ টাইম টু টাইম এই মেলগুলো আপনার ওয়েব আপনার ইমেলে চলে যাবে, কারণ আপনাকে বিজনেসটা সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য, আপনাকে বোঝানোর জন্য। তো দেন আপনার ভালো লাগলে নেক্সট স্টেপে যাবেন। নেক্সট স্টেপ হচ্ছে আমাদের payable one forty nine dollar দিয়ে পে করে বিজনেসটা আপনাকে দেখতে হবে। তার আরেকটা শর্ত হচ্ছে এটাও refundable, refundable thirty days money back guarantee, money back guarantee. তো আপনি যখন বিজনেসের পে করে বিজনেস মডেলটা দেখবেন, এখানে আপনি বিজনেসের মডেল, কোম্পানির নাম, আপনার কমিশন প্যাটার্ন, কম ইনভেস্টমেন্ট সব কিছু আপনি এই সেক্টরে এসে, এই সেকেন্ড স্টেপে এসে দেখতে পারবেন। এখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে যে আপু বা যে আমি যদি সেকেন্ড স্টেপে ওয়ান ফোরটি নাইন ডলার দেবো, সেটা যে পে করবেন তার কতটুকুই বা গ্যারান্টি, আর যদিও বা যদি আপনারা এই টাকাটা আমি বিজনেসটা না করলে এটাকে আমাকে রিটার্ন করবেন, তাহলে কেনই বা পে করে আমরা বিজনেসটা দেখব।
আসলে তখন আমি যেটা বলি, আসলে ভাইয়া এটা আমাদের ভাইয়া বা আপু, এটা আমাদের একটা সিস্টেম রাখা হয়েছে কোম্পানির পক্ষ থেকে। আর আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ার থ্রোতে কিন্তু আমরা অনেক ধরনের ভিডিও থেকে দেখে থাকি। তো আমরা কে কয়জন ভিডিওগুলো ঠিকমতো দেখি বলেন? আমি নিজেও তো দেখি না। তো সো আমি যখন পে করে একটা ভিডিও দেখব বা কোনো কিছু দেখব, তখন আমি কিন্তু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব। সো আপনার মনোযোগ, আপনার আগ্রহ এবং আপনি বিজনেসটা নিয়ে কতটুকু সিরিয়াস, সেই সব কিছু বিচার বিশ্লেষণ করে আপনি পে করলে বুঝতে পারবো যে আপনি বিজনেসটার প্রতি কতটুকু আগ্রহী। এবং আরেকটা সিস্টেম হচ্ছে আপনার আমরা ফিল্টার আউট করতে পারি যে বিজনেসটা নিয়ে আপনি আগ্রহী কিনা। সে যাই হোক, তখন আপনি কিন্তু বিজনেসটা যেহেতু পে করে দেখছেন, আপনি কিন্তু বিজনেসটা ঠিক মতোই দেখবেন। তো তারপরে আপনি এই পে করার পরে, পে করার কারণে আপনি তো বিজনেসের মডেলে এ টু জেড সমস্তটাই দেখবেন। দেখার পরে শুধু তাই নয়, আমাদের বিজনেসটা যেহেতু গ্লোবালি, আমাদের দুটো গ্রুপ আছে। একটাতে আপনি চাইলে প্রথমেই জয়েন করতে পারেন, আর যেটা আমাদের গ্লোবালি গ্রুপ, সেখানে আপনি ওয়ান ফোরটি নাইন ডলারের পরে আপনি এই গ্রুপটাতে জয়েন হতে পারেন। সেখানে মোর দেন দুই লাখ ত্রিশ হাজারের উপরে বিভিন্ন দেশের মানুষের বিজনেসটা করছেন। তো আপনি সেটা এক্সপ্লোর করতে পারবেন, কে কখন বিজনেসটা শুরু করেছে, কে কেমন ইনকাম করছে, সব কিছু আপনি এই সেকেন্ড স্টেপে এসে এই গ্লোবাল কমিউনিটিতে জয়েন হওয়ার পরে আপনি এটা দেখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতেও পারবেন। তো আপনার বিজনেসটা নিয়ে রিচার্জ করার সুবিধা রয়েছে। তো এখন আপনি কেন রিচার্জ করবেন না, যেহেতু আপনার আমাদের এটা পেয়েবল, আমাদের ওয়ান ফোর্টি নাইন ডলারটা রিফান্ডেবল। সো আপনি এটা এক্সপ্লোর করতেই পারেন, যেহেতু আপনি এটা পেয়ে যাবেন, আপনার তো এখানে হারাবার কিছু নাই, বরঞ্চ আপনি একটা নলেজ গ্যাদার করতে পারছেন যে একটা বিজনেস সম্পর্কে। আর তাছাড়া আরও অনেক অনেক অনলাইনে কোম্পানি রয়েছে যারা কিনা যাদের মডেলটা কিনা পে করে দেখতে হচ্ছে ঠিকই, কিন্তু আপনার যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনি সেই যে যেটা আপনি পে করছেন সেটা কিন্তু আপনি আবার ফেরত পাচ্ছেন না, কিন্তু আমাদের কোম্পানি কিন্তু আপনাকে এটা ফেরত দিয়ে দিচ্ছে। এই গ্যারান্টিটা আমরা নিজেরাই, এটা আপনাদেরকে মানতে হবে। আর কোনো কিছু করতে হলে অবশ্যই একটা রিস্ক নিতে হবে, আর রিস্ক না নিলে তো আপনি আগাতে পারবেন না। অবশ্যই আপনাকে রিস্ক করতে হবে, কোথাও না কোথাও বিশ্বাস করতে হবে। আর আমাদের বিজনেসটা শুরু করতে হলে এই প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হবে। দেন এখন আপনার যদি বিজনেসটা ভালো না লাগে আপনি ফেরত নিয়ে যেতে পারবেন, কেননা সবার জন্য তো আর সব কিছু না। বিজনেসটা আপনার যে কোনো কারণে ভালো নাও লাগতে পারে, সেটা যে কোনো কারণ হতে পারে, আপনার ব্যক্তিগত কারণ, ফিনান্সিয়াল কারণ, বা মডেলটা পছন্দ হয়নি, যে কোনো এক্স ওয়াই জেড যে কোনো কিছু হতে পারে। বিজনেসটা আপনি করবেন না, তখন আপনি এই one forty nine dollar back নিয়ে যেতে পারবেন, অথবা আপনি নিজেও করতে পারেন। আর আপনি যার মাধ্যমে ওয়ান ফোরটি নাইন ডলারটা দিবেন তাকে বললেও সে আপনাকে ফিরিয়ে দিবে। এটা কোনো জটিলতা, জটিল কোনো বিষয় না, এটা খুব ইজিতে থার্টি ডেজের ভিতরে আমরা কাজটা করে থাকি, করে ফেলতে পারি। তো সো এখন যদি আপনার বিজনেস মডেলটা দেখে ভালো লাগে, আপনি নেক্সট স্টেপে যেতে চান, আপনি বিজনেসটা শুরু করতে চান, বিজনেসটা আপনার জন্য সুইটেবল, তাহলে আপনি কি করবেন, আপনাকে একটা কোচের সাথে একটা one to one coaching call book করতে হবে। আপনি সেখানে এক ঘন্টা সময় পাবেন কোচের সাথে কথা বলার জন্য। কোচ আপনাকে প্রয়োজনীয় বিজনেস মডেলটা আরও একবার এক্সপ্লেন করবে, অথবা আপনার যে কোশ্চেনগুলো থাকবে সেই কোশ্চেনগুলো এক্সপ্লেন করবে। তারপর এবং আপনি কিভাবে বিজনেসটাতে জয়েন করলে আপনি দ্রুত গ্রো করতে পারবেন, দ্রুত আপনার জন্য বেনিফিট হবে, আপনি সাকসেস হতে পারবেন, কোচ আপনাকে সেই প্রসেসিংটাও বলে দিবে। তারপর আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার এক সামর্থ্য অনুযায়ী আপনার যে ইনভেস্টমেন্ট পলিসিটা ভালো লাগে এবং আপনি যেভাবে আপনার সুবিধা সেইভাবে আপনি মাত্র একবার ইনভেস্ট করে, নামমাত্র ইনভেস্ট করে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করে আপনি বিজনেসটাতে জয়েন হতে পারেন। আর এই আমাদের টোটাল প্রসেসিংটা ওয়ান টু টু উইকসের ভিতরে হয়ে থাকে। দেন আপনি বিজনেসটাতে জয়েন করতে পারবেন এবং সেটা আপনি আপনার কমফোর্টেবল জোনের ভিতরেই আপনি জয়েন করতে পারবেন। আপনি যদি জব করে থাকেন, বিজনেস করে থাকেন বা অন্য আদার্স কোনো কাজ করে থাকেন এবং স্টে অ্যাট হোম মম হতে পারেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার কমফোর্টেবল জোন থেকেই বিজনেসটা শুরু করতে পারবেন এবং আপনি আপনি এবং সেই বিজনেসটার কাজগুলো আপনি দিনে যে কোনো সময় এক থেকে দুই ঘন্টা দিলে আপনি কাজগুলো করতে পারছেন। সো এভাবেই আমরা বিজনেসটাতে জয়েন করতে পারি। তো আসলে বিজনেসটার যে আমাদের যে কাজগুলো নাইনটি পার্সেন্ট হেভি লিফটিং যে কাজ, সেগুলো আমাদের অটোমেশন সিস্টেমের মাধ্যমে ব্যাকসাইডে হয়ে থাকে। আর আমাদের যে টেন পার্সেন্ট কাজ থাকে সেটা আমরা করে থাকি এবং সেটা আমরা করে থাকি আমাদের সম্পূর্ণ ফ্লেক্সিবল টাইমে, যে ফ্লেক্সিবল টাইমে, ফ্লেক্সিবল ওয়েতে, ফ্লেক্সিবল স্পেসে, আমাদের যখন যেভাবে খুশি আমরা সেভাবে কাজটা করতে পারি। তো সো বিজনেসটা সম্পর্কে যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তো আমাদের পেজটা ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে কলও করতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ সহযোগিতা করব ইনশাল্লাহ। তো আগামী সপ্তাহ থেকে আমি আপনাদের দেওয়া কোশ্চেন, আপনাদের কিছু কোশ্চেন নিয়ে আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব। আপনারা যারা যে ধরনের কোশ্চেনগুলো আমাকে করেন, তো লাইভে আসলে কি হয় যে কোশ্চেনগুলো যদি দিয়ে দিই তাহলে একসাথে অনেকে উত্তরগুলি পেয়ে যাচ্ছে, তো তাদের বিজনেসটা নিয়ে এক্সপ্লোর করতেও সুবিধা। সেই কারণে আমি আগামী সপ্তাহ থেকে আসবো। আপনারা যদি কি কি কোশ্চেন আছে আপনারা সেটা আমাকে এক্সট্রা করে করতেও পারেন, পার্সোনালি আমাকে মেসেজ করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব লাইভগুলোতে। তো আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন। আর আর আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমাদের বিজনেসটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করবেন, যেহেতু যেহেতু এটাতে অনেক বেনিফিট আছে এবং অনেক সুবিধা রয়েছে। আমরা চাই, আমি যেহেতু বিজনেসটা করে সাকসেস হয়েছি এবং আমি আমার লাইফটাকে চেঞ্জ করতে পেরেছি, আমি চাই প্রবাসী যে আপুরা আছে, ভাইয়ারা আছে, তারাও আমাদের বিজনেসটা করে তারাও যাতে তাদের লাইফটা সিকিউর করতে পারে, তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে। তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো লাইভে।